ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে ছাত্র জনতা কিন্তু মাঠে নেমেছে। তারা কিন্তু হাদিবের হত্যার দাবি নিয়ে কিন্তু মাঠের মধ্যে তারা কিন্তু গর্জন দিচ্ছে, উত্তাল করতেছে আসলে। তো আসলে দেখেন, হাদি ভাই হত্যার কিন্তু আজকে প্রায় তিরিশ দিন, প্রায় এক মাসের মতো হয়ে গেল, তাই না? কিন্তু এখন পর্যন্ত সেই পরিমাণ কিন্তু হাদি ভাইয়ের হত্যার যে কার্যক্রমগুলো আমরা কিন্তু দেখতে পাইনি। এটা কিন্তু সেই পরিমাণে কিন্তু কাজ করতেছে না আসলে। মানে একটার পর একটা নিউজ আসতেছে, একটার পর একটা ধামাচাপা পড়তেছে হাদি ভাইয়ের হত্যা সেই বিচারটি বা হাদি ভাইয়ের বিষয়টি। তো এটা কিন্তু আমরা অনেকেই দুঃখ প্রকাশ করতেছি বা কষ্ট পাচ্ছি যে হাদি ভাইয়ের বিচারটা সেভাবে কিন্তু আসলে পাবলিকলি কিন্তু বিচারটা হচ্ছে না এবং ভারতের মধ্যে সেই পলাতক আসামি এখনো পড়েই আছে, তাকে আনার জন্য কোনো প্রকার কিন্তু কাজ করতেছে না প্রশাসন বা সরকার। তো এটা আসলে বিষয়টা কিন্তু খুবই একটা দুঃখজনক বিষয় যে যে হাদি ভাই যিনি ইনসাফের কথা বলছেন, যে হাদি ভাই যিনি বাংলাদেশের পক্ষে কথা বলছেন, যিনি স্বাধীন সার্বভৌমত্বের কথা বলেছেন, সেই হাদি ভাইকে সেই হাদি ভাইকে সন্ত্রাসী হত্যা করেছে। আর সেই হত্যার বিচারটা আমরা চাচ্ছি এবং হাদি ভাই চেয়েছিলেন, তো সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত বাস্তবায়ন করতে পারতেছি না এবং সরকারও কিন্তু কিছু করতে পারতেছে না। তো আজকে যদি আমরা হাদি ভাইয়ের হত্যার বিচার যদি করতে না পারি বা দেখতে না পারি, তাহলে কিন্তু হাদি ভাইয়ের সাথে একটা বেইমানি করা হবে। যে হাদি ভাই কিন্তু বাংলাদেশের পক্ষে কথা বলেছিলেন, তিনি ভারতের আধিপত্য বিরোধী কিন্তু একজন লড়াকু সৈনিক ছিলেন, যিনি বাংলাদেশের একজন কি বলে সাহসী কণ্ঠস্বর ছিলেন, যিনি ছিলেন খোদ জুলাই যোদ্ধা, যিনি এত এত আন্দোলন করে এত এত দেশকে ভালোবেসে তিনি আসলে প্রাণ দিলেন। তো সেই হাদি ভাইয়ের আসলে বিচারটা এখন পর্যন্ত হচ্ছে না, এটা কিন্তু আসলে আমাদের জন্য খুবই লজ্জার এবং দেশের জন্য খুবই লজ্জার। তো ইনকিলাব মঞ্চ কিন্তু প্রায় এক মাস থাকার জন্য তারা কিন্তু শাহবাগের মধ্যে অবস্থান করছে, তারা কিন্তু এক মাস থাকবে বিচার না হওয়া পর্যন্ত, এটা কিন্তু পদক্ষেপ তারা নিয়েছে। এবং একের পর এক অনেক মানুষ কিন্তু সেখানে যাচ্ছে এবং হাদি ভাইয়ের হত্যা বিচার নিয়ে তারা কিন্তু কথা বলতেছে। যেমন আজকে দেখলাম যে ছাত্র জনতা অনেকেই গেছে, গিয়ে কিন্তু হাদি ভাইয়ের হত্যার বিচার চাচ্ছে। তো এটা আসলে সবাই চাচ্ছে, এটা আমার দাবি, এটা সবার দাবি, কারণ হাদি ভাই সবার মাথায় ঢুকে গেছে, হাদি ভাই সবার প্রাণের হাদি ভাই হয়ে গেছে। হ্যাঁ, তিনি দেশের কথা বলেন, যিনি গণমানুষের কথা বলেন, তিনি কিন্তু গণমানুষের ভালোবাসার মানুষ হয়ে উঠেছেন এই ওসমান হাদি ভাই। তো আসলে সরকারের কাছে অনুরোধ থাকবে যেন দ্রুতই সেই ফয়সাল নামক যে সন্ত্রাসী ভারতের মধ্যে লুকিয়ে আছে তাকে কিন্তু দ্রুতই বাংলাদেশের মধ্যে এসে সেই হত্যার বিচারটি কিন্তু আসলে কার্যক্রম করতে হবে। এটা কিন্তু আমাদের গোটা বাংলাদেশের দাবি, সবার দাবি। তো দর্শক, হাদি ভাইকে আসলে আমরা সবাই ভালোবাসি, তাকে আমরা সবাই মিস করতেছি, তার জন্য আসলেই মনটা একটু কাঁদে, কেননা যিনি একজন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন, সাহসী কণ্ঠস্বর ছিলেন, খোদ জুলাই যোদ্ধা ছিলেন, যিনি মনে করেন দেশের ভালোর জন্য অনেক কিছু করেছেন এবং ঢাকা আট আসনে একজন প্রার্থী ছিলেন, কিন্তু শেষ মুহূর্তে আসলে একটি কালো অমানিসা নেমে এসেছে। এই মুহূর্তে হাদি ভাই আমাদের মাঝে নেই, তিনি চলে গেছেন পরপারে। তো দোয়া করি ভাইকে আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করুক এবং জান্নাতুল ফেরদাউসে উচ্চ মাকাম দান করুক। এবং এটাও কামনা থাকবে যেন দ্রুতই হাদি ভাইয়ের হত্যার বিচারটা যেন হয়, যেটা কিন্তু হাদি ভাই বলেছিলেন যে আমি মারা গেলে বা আমি হত্যা হলে যেন আমার বিচারটা অন্ততপক্ষে হয়। তো আসলে এটা যেন বাস্তবায়ন হয়, এটা আসলে সরকারের প্রতি আমার দাবি থাকবে। তো এই হলো কথা। তো আপনারা কারা কারা হাদি ভাইকে মিস করতেছেন অবশ্যই কিন্তু আপনার সুন্দর মতামত এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।